ঘড়ি তো আমরা অনেকেই দেখেছি, আবার একটা কথা শুনতে পাওয়া যায় যে ঘড়ি যেমনই হোক ঘড়িতে তো টাইমই দেখে, সময় তো সব ঘড়িরই এক, তাহলে কেন লক্ষ বা কোটি টাকা দিয়ে ঘড়ি কিনতে হবে? আমরা আজকে এই ভিডিওটি দেখলে বা আপনি নিজে এই ভিডিওটি দেখে ধারণা পেয়ে যাবেন যে ঘড়ির কেন এত দাম বা এত দাম দিয়ে মানুষ কেন ঘড়ি কেনে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন বা জেনে নিতে পারবেন ঘড়ি এত দাম দিয়ে মানুষ কেন কেনে। দেখুন এই ঘড়িটি কত নিখুঁতভাবে একদম মাইক্রোস্কোপ দ্বারা, একটি দামি মাইক্রোস্কোপ দ্বারা সুন্দরভাবে কত নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে। এই ঘড়িতে যেগুলো সেটিং করা হচ্ছে সব কিছু তৈরি করার জন্য কিন্তু অনেক দামি দামি মেশিন লেগেছে, কারণ এই জিনিসগুলো বা ডিভাইসগুলো কিন্তু অতি ক্ষুদ্র, এগুলো এগুলো তৈরি করার জন্য কিন্তু অনেক দামি দামি মেশিনের প্রয়োজন। এবং এগুলো ভিডিওটি সম্পূর্ণ দেখানোর জন্য অনুরোধ জানাচ্ছি, আপনি নিজেই বুঝে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন ঘড়িগুলোর কেন এত দাম হয়ে থাকে, বিদেশি লাক্সারি ঘড়িগুলা।